Rajshahi নগরীর রাজপাড়া এলাকায় ঠিকানা দেখিয়ে নিবন্ধনের জন্য আবেদন করেছে প্রাইম Diagnostic Centre. অথচ তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ছোট খুপড়ি ঘরে চলছে তাদের সেবা কার্যক্রম। দু হাজার তেইশ সালে তানোরে মহানগর ক্লিনিকে পিত্তথলির অপারেশনে মারা যান এক নারী। একই ক্লিনিকের ম্যানেজার চিকিৎসক না হয়েও অপারেশন করলে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে হয় ভাইরাল।
কিন্তু বর্তমান সময়ে যে ধরেন দালাল প্রতিযোগিতা শুরু হয়েছে, এতে সাধারণ মানুষের যারা স্থানীয় না তাদের ছাড়া চিকিৎসা নেওয়া আসলে খুবই মানে দুঃখজনক এবং মানে কষ্টদায়ক অবস্থা সৃষ্টি হচ্ছে।
অপারেশন হচ্ছে, ওরাই করছে, কিন্তু ডাক্তার বড় ডাক্তার আসছে, কিন্তু আস্তে আস্তে রোগী শেষ।
শুধু এ দুটি প্রতিষ্ঠান নয়, তানোর উপজেলার বাইশটি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র আছে মাত্র একটির। বেশিরভাগের নেই নিবন্ধন। আর নিবন্ধনের জন্য আবেদন করে কার্যক্রম চালাচ্ছে এগারোটি প্রতিষ্ঠান। অভিযোগ রয়েছে, নিজস্ব চিকিৎসক ও নার্স সহ অন্যান্য জনবল থাকার নিয়ম না মেনে অদক্ষ স্বাস্থ্যকর্মী দিয়ে পরিচালিত প্রতিষ্ঠানগুলো পরীক্ষা নিরীক্ষার নামে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। নেই প্যাথোলজিস্ট, টেকনিশিয়ান ও প্রয়োজনীয় যন্ত্রপাতিও।
পাইলস হয়ে অপারেশন করে নিয়েছিলাম উঠে, তো এখন ভালো হয়েছে না, ওদের রস নামছে, ওইটার কেনে আবার এই ক্লিনিকে চলে আসলাম।
একই চিত্র পুরো জেলা জুড়ে। এ বিষয়ে জিজ্ঞাসা করলে প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের নানা অজুহাত।
ছুটিতে গেছে তো পেশেন্ট আসলে আমরা বলছি যে ডক্টর আমাদের যে এখানে করা হয়, বাট দুই দিনের ছুটিতে আছে।
এটা তো আসলে প্রতি বছর টাকা জমা দিতে হয়, টাকাটা আমাদের জমা দেওয়া হয়নি, এটাই মূল কারণ।
শিগগিরই এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিভিল সার্জনের।
যে সমস্ত Diagnostic Centre বা ক্লিনিক এখনও নিবন্ধন করেননি, তাদের ক্ষেত্রে নিবন্ধন ছাড়া তারা কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না, এই মর্মে আমরা তাদের কাছে খুব ক্লিন কাট বার্তা আমরা পৌঁছায় দেব।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে Rajshahi তে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের সংখ্যা পাঁচশো ছিয়াশিটি। এর মধ্যে পরিবেশ অধিদপ্তরে ছাড়পত্র আছে মাত্র চৌত্রিশটির। চারশো প্রতিষ্ঠানের নিবন্ধন থাকলেও মেয়াদ শেষ হয়ে গেছে আড়াইশোর। আর নতুন নিবন্ধনের জন্য আবেদন করেছে একশো ছিয়াশিটি প্রতিষ্ঠান। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.